বীজপুর থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে অনুষ্ঠিত হল ইনিশিয়েটিভ ফেরত ইনিশিয়েটিভ ফেরতের মাধ্যমে বীজপুর থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আজ বাইশে জুলাই চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া একান্নটি মোবাইল ফোন তাদের মালিকের হাতে ফিরিয়ে দিল পাশাপাশি সাইবার প্রতারণার শিকার এক ব্যক্তিকে তেষট্টি হাজার টাকা উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয় এদিন এ বিষয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ আইপিএস গণেশ বিশ্বাস জানান মোবাইল ফোন এবং টাকা ফিরিয়ে দিয়ে পুলিশের উপর জনগণের আস্থাকে সম্মান জানানোর জন্য এই ইনিশিয়েটিভ ফেল ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ দেখুন এটা রুটিন ওয়ার্ক আছে এটা আমরা যে ফেরত উদ্যোগ আছে এই ফেরত অনুসারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম যে রয়েছে দ্য রিটার্ন অফ ট্রাস্ট এটা আর কিছুই না এখন মোবাইল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন কারণ মোবাইল যখন হারায় তখন শুধুমাত্র তার কারোর যোগাযোগ বিচ্ছিন্ন হয় তা নয় সে হয়তো নতুন কিনে নিতে পারে কিন্তু পুরোনো যে মোবাইলটি তার থাকে সেই মোবাইলে তার কিছু ব্যক্তিগত তথ্যাবলী যেমন থাকে তার বেশ কিছু ডকুমেন্টস তারা হয়তো অনেক সময় সেভ রাখে সেই জন্য তার কিছু ছবিও তারা সেভ রাখে যেগুলো হচ্ছে তারা ভবিষ্যতের জন্য অনেক সময় সেভ করে রাখে দেখা যায় কি মোবাইল হারালে তারা হচ্ছে শুধুমাত্র কোনো একটা জিনিস হারিয়েছে এরকম ফিলিংস থাকে না তারা হারিয়ে ফেলে তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আর এটাকেই যখন হারিয়ে যায় আর পুলিশের কাছে যখন তারা নথিভুক্ত করে আমরা চেষ্টা করি সেটাকে গুরুত্ব দিয়ে ওটাকে রিকভারি করার জন্য আজকে আমাদের যে ট্যাগলাইন আছে আপনারা যদি দেখেন যে অ্যান্ড ইনিশিয়েটিভ যেটা রয়েছে রিকভারি করার জন্য রিউনাইট করার জন্য এবং রিঅ্যাসিওর করার জন্য আমরা আজকে মানুষকে শুধুমাত্র তার মোবাইলটা ফেরত দিলাম না তারা যে ভরসা রেখেছিল সেই ভরসাটাকে আমরা হচ্ছে আজকে সম্মান জানালাম আজকে একান্ন জনকে আমরা ডেকেছি একত্রিত করতে পেরেছি তারা প্রত্যেকে এই যে যে আমার যে টিম ব্যাকএ্যান্ডে কাজ করেছে তাদের সকলকে যে ধন্যবাদ জানালো এটাতে কী হবে আমার টিমের প্রত্যেক সদস্যরা আরও উদ্দীপ্ত থাকবে আগামী দিনে মানুষের যখন মোবাইল হারাবে তারা অত্যন্ত তৎপরতার সঙ্গে আরও এইভাবে রিকভারি করতে পারবে এবং মানুষকে রিঅ্যাসিওর করতে পারবে যে আমরা পারি এবং আমরা আগামী দিনে আপনাদের মোবাইল আবারও যদি কারোর হারায় আমরা রিকভারি করে দেবো থ্যাংক ইউ স্যার স্যার একটা প্রশ্ন স্যার এখানে দেখলাম কিছু লোক আছে যারা এখন আশা ছিল কিন্তু নিরাশা হয় তা জিডি করেছিল কিন্তু তারা সেটা জিডিটা ফেলে দিয়েছিল তারা পাবো না কিন্তু তারাও এসে আজকে মোবাইল রিকভারি করে উদ্ধার করে নিয়ে আপনি দেখেছেন এখানে কারোর এক মাসের মধ্যে রিকভারি হয়েছে কারোর দু মাস লেগেছে আমি একজনকে পেলাম সে এগারো মাসের মাথায় পেয়েছে সেই জন্য আবার আরেকজনকে পেলাম সে বলল যে গত বছর চব্বিশ সালের জানুয়ারিতে তাহলে আপনি বুঝতে পারছেন তার প্রায় দেড় বছর হয়ে গেছে সেই জন্য আমাদের এটার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে টেকনিক্যাল দিক আছে কারোর যখনই কখনও মোবাইল হারিয়ে যায় আমাদের কাছে যখন তার ডেটাটা এখানে এসে তারা শেয়ার করে আমরা চাই অত্যন্ত তৎপরতার সঙ্গে সেই বিষয়গুলিকে খুটিয়ে খুটিয়ে দেখতে এবং যখনই কোনো পজিটিভ তথ্য এসে যায় আমরা ওটা রিকভারি করার চেষ্টা করি সময় নিয়ে আমরা কখনোই অ্যাসিওর করতে পারবো না যে এটা আজকে যদি কারোর মোবাইল হারিয়ে যায় সেটা বিকালেই রিকভারি হতে পারে আজকে যার মোবাইল হারিয়েছে সেটা হচ্ছে দশ দিন পরেও রিকভারি হতে পারে থ্যাংক ইউ থ্যাংক ইউ প্রায় বছরখানে কাছাকাছি আশা ছেড়েছিলাম কিন্তু উদ্যোক্তা দেখে খুবই ভালো লাগছে পুলিশবাসীকে আমার নিজের ভাবে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং এভাবে যেন প্রশাসন সবসময়ের জন্য এরকম কোনো ঘটনা যখন পাশে দাঁড়ায় খুবই ভালো লাগে এক বছরের না সন্দেহ ছিল না রাস্তায় হারিয়ে গেছে বা কিভাবে আমি নিজেরটা নিজে জানি না খুবই খুশি এবং বিসপুর বিবাসী হিসাবে নিজেকে অনেক বা ধন্য মানে নিজেকে নিজে ধন্য বললে মনে হয় তার কারণ বিস্পুর প্রশাসন এত সুন্দর একটা কাজ করবার জন্য আমার নাম রীপন কিশোর রায় শরৎপল্লি কাস্টাবার উত্তর চব্বিশ পরগনা